নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টি ভেজা দিনে ফুটবলের সমস্ত আপডেট নিয়ে শুরু করছি আজকের পর্ব। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
তীব্র লড়াইয়ের পর ড্র মহামেডান ডায়মন্ড হারবার ম্যাচ, জিতল সাদার্ন সমিতি ও ড্র এরিয়নের। কলকাতায় পা দিলেন মোহনবাগানের নতুন বিদেশি স্টুয়ার্ট। প্রতিবাদের সরব ইস্ট বেঙ্গল, চল্লিশ পূর্ণ সুনীলের। চলে আসি বিস্তারিত খবরে। তীব্র লড়াইয়ের পর অবশেষে মোহামেডান স্পোর্টিং ও ডায়মন্ড হারবার এফসির খেলাটি অমীমাংসিতভাবে শেষ হয়। প্রথমার্ধে জবি জাস্টিনের গোলে ডায়মন্ড হারবার এফসি এগিয়ে গেলেও খেলার অন্তিম লগ্নে সামাদের গোলে সমতায় ফেরে মোহামেডান।
আমরা হাইলাইটস দেখে নিই আজকের খেলা। শুরুতে মেহতাব আক্রমণে গিয়েছিল মোহামেডান স্পোর্টিং, কিন্তু খেলা যত গড়িয়েছে প্রভাব প্রতিপত্তি বাড়িয়েছে ডায়মন্ড হারবার এফসি।
অবশ্যই ডমিনেট করেছে, আহ, চেষ্টা করেছে। ফার্স্টে ফার্স্ট হাফ যখন ফাইভ মিনিটস খুব ভালো মডার্ন স্টার্ট করেছে, তারপরে যখন ম্যাচ ধরেছে, বল পজিশন বলুন, এভরিথিং ক্রিয়েট করা, চান্সেস ক্রিয়েট করা, পাস খেলা, সব কিছুই কিন্তু ডায়মন্ড হারবার ফেভারে ছিল। আহ, তোমার তারপরে সেকেন্ড হাফে যদি আপনি বলেন, ten minutes after forty fifty fifty three মিনিটসের পরে ম্যাচ ধরেছিল, টেন মিনিটস খেলেছে মডার্ন, তারপরে আবার ডায়মন্ড হারবার ম্যাচ ধরে নিয়েছিল, নরো গোল করা উচিত ছিল। তারপরে একটা ইরাম ফাউল বলতে পারেন, হাই বুট বলতে পারেন, জন্য পেনাল্টি তোমার আর্ন করেছে তোমার মডার্ন স্পোর্টিং। যদি ডিজার্ভিং দল যদি বলেন, অফকোর্স ডায়মন্ড হারবার।
এবং এটা সেই গোল, অনবদ্য গোল জবি জাস্টিনের, শিনের কর্নার কিক এবং প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার করেছিলেন জবি জাস্টিন, অনবদ্য হেডে গোল করেছেন।
পেছন থেকে এসছে, স্পট করেছে, দেন কানেক্ট করেছে। এখানেই তো একটা এক্সপিরিয়েন্স। এখানে এত দূর থেকে শট আমার মনে হয় না মারা উচিত ছিল। গোলটা ক্ষেত্রে অবশ্যই জবি জাস্টিনকে সিনের ভালো তোমার কর্নার কিক ছিল, দেন ভালো গোল করেছে, অনেকগুলো ক্রিয়েট করেছে, অনেকগুলো চান্স তোমার পেয়েছিল। আমি বললাম অ্যাটাকিং থার্ডে ডমিনেট করেছে।
এবং শেষ পর্যন্ত কিন্তু আরও শট বাইরে চলে গিয়েছিল এবং মোহামেডান স্পোর্টিং শেষ পর্যন্ত পেনাল্টিতে গোল পরিশোধ করেছে। এইভাবে ডায়মন্ড হারবার এফসি দূরপাল্লা শট অনেক নিয়েছে, এই ক্রস পিস দুর্দান্তভাবে শট নিয়েছিল। এইবার এটা কিন্তু গোল করা উচিত ছিল লালথান কিমা। মহিতোষ বল বাড়িয়েছিলেন কিন্তু হেড বাইরে চলে যায়। এরকমভাবে সুযোগ এসছে, আসেনি যে তা না, আরও গোল হতে পারত, কোনো সন্দেহ নেই। কখনো সোজা গোলরক্ষকের কাছে গেছে, এটা গিরিকের কাছে সুযোগ এসেছিল, এটা স্কুপ করলে অনবদ্য গোল হতো, কিন্তু উনি আউটসাইড চেটে দিয়ে ফ্লিক করতে গেছেন, এটাও বাইরে চলে গিয়েছিল। সুতরাং এরকম অনেক সুযোগ এসছে। শিন কিন্তু যথেষ্ট চোখে পড়েছে আজকে গিরিকের সঙ্গে। এটা ছিল শট কলির, কিন্তু সরাসরি। এবারের শটটা ছিল ইসরাফিলের, গোলরক্ষক তৈরি ছিলেন। আবার লালথান কিমা, কিন্তু গোলরক্ষক তৈরি ছিলেন এবারও। এক্ষেত্রে জবি জাস্টিন চেষ্টা করেছিলেন কিন্তু হয়নি। সুপ্রিয় পণ্ডিত বল বাড়িয়েছিলেন আর নরহরি শ্রেষ্ঠা একদম সহজ সুযোগ এটা কিন্তু হারিয়েছিলেন। এটা বলার অত্যন্ত, এটা শট নিয়েছিলেন সুপ্রিয়, বাইরে লেগেছিল পেনাল্টি। এবার কিন্তু এটাতে পেনাল্টি হাই বুট, যার ফলে রেফারি দিয়েছিলেন। বামিয়া সামাদ গোল করতে কোনো ভুলচুক করেননি শেষ মুহূর্তে, যার ফলে খেলার ফলাফল হয়ে যায় এক এক। খুব হিমশীতল মানসিকতা রেখে বামিয়া সামাদ গোলটা করেছেন কোনাকুনি শটে, যার ফলে ফলাফল শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো এক এক।
প্রিমিয়ার ডিভিশনের অন্য ম্যাচে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সাদার্ন সমিতি চার শূন্য ব্যবধানে হারালো আর্মি রেডকে। সাদার্নের হয়ে সতীশ হাওলাদার, মোহাম্মদ শরীফ খান, মোহাম্মদ সুমিত ও সৌম্য দাস গোল করেন। অন্যদিকে প্রিমিয়ার ডিভিশনের অন্য ম্যাচে মোহামেডান মাঠে এরিয়ান দুই এক গোলে হারালো মেজারার্স ক্লাবকে।
মোহাম্মদ সুমিত ব্যাকপাস, মাঝ মাঠে বল, সেখান থেকে দারুণ একটি বল ডান দিকে খেলবেন কি? হ্যাঁ, খেলে দিয়েছেন মোহাম্মদ শরীফ খান, বল ভাসিয়েছেন এবং গোল! অসাধারণ একটি ক্রস মোহাম্মদ শরীফ খানের এবং গোলটিকে আবারও আক্রমণে সাধারণ সমিতি, সোনু হালদার সেখান থেকে এবারে কিন্তু গোল। সোনু হালদার সেখান থেকে এবারে কিন্তু গোল, এবারে কিন্তু গোল এবং গোলটি করলেন মোহাম্মদ। এদিকে গোল হতে পারে কি? ফাঁকা বল পেয়ে গেছেন ওখানে ফাঁকা বল গোল হতে পারে এবং গোল। সুমিত একটি গোল করেছেন। এখন দেখা যাক আরেক পরিবর্ত খেলোয়াড় সৌম্য স্কোরশিটে নাম তুলতে পারেন কিনা। অত্যন্ত ঠান্ডা।
কলকাতায় পা দিলেন মোহনবাগানের নতুন বিদেশি Greg Stewart. গতকাল রাতে কলকাতায় পা দিয়ে সমর্থকদের আবেগে ভেসে গেলেন তিনি। দেখে নি সেই আবেগের কিছু ছবি।
ওই আমরা কারা? জিতবে কারা? জিতছে কারা? সবার আগে তাই তো বলি, মায়ের সমান তুমি বলো, আমি বলি, ওই দেখা যায়। ওই আমরা কারা? আমরা কারা? জিতবে কারা? তাই তো বলি, গর্ব করে সবার সেরা, তাই তো বলি, এয়ারপোর্টে চলে যেতে কাদা পড়ে, তুমি বলো, ওই আমরা কারা? আরো জোরে। বুকের মাঝে তোমার মাও, আমার মাও, আরো জোরে, এয়ারপোর্টেতে তোমার হবে, আমার হবে, তুমিও বলো, আমিও বলি, জয় মোহনবাগান। Destroy East Bengal, destroy East Bengal. ওই আমরা কারা? তাই তো বলি, তুমি বলো, ওই আমরা কারা? আমরা কারা? জিতবে কারা? তাই তো বলি, গর্ব করে সবার।
চলে আসি পরের খবরে। একটি ইউটিউব চ্যানেলে ক্লাবের প্রতি অসম্মানজনক মন্তব্যের প্রতিবাদে সরব ইস্টবেঙ্গল ক্লাব। শনিবার ক্লাব তাঁবুতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তারা তীব্রভাবে প্রতিবাদ জানালো। দেখে নি সেই সাংবাদিক সম্মেলনের কিছু মুহূর্ত।
নমস্কার, আজকের প্রেস কনফারেন্স আমরা শুরু করছি। সব থেকে প্রথমে আমাদের ক্লাবের সচিব শ্রী রূপক সাহার একটি প্রেস বিজ্ঞপ্তি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটার সফট কপি আপনাদের কাছে খানিকক্ষণ পরেই দিয়ে দেওয়া হবে।
গত দুদিন ধরে একটি ইউটিউব চ্যানেল আমাদের ক্লাব সম্পর্কিত একটি অনভিপ্রেত সম্প্রচারণ আমরা দেখতে পাই। আপনারা জানেন, পৃথিবী জুড়ে আমাদের কোটি কোটি সমর্থক আছেন। আমরা এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে চাইছিলাম না, কিন্তু এই বিষয়টিকে নিয়ে গতকাল থেকে আমাদের ক্লাব সভাপতি, ক্লাব সচিব ও ক্লাবের পদাধিকারীদের কাছে উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে তথা সমগ্র দেশ থেকে অগণিত ফোন ও মেল জমা পড়েছে। তাই আইন শৃঙ্খলা যাতে ভেঙে না পড়ে এটা মাথায় রেখেই আজকের এই সাংবাদিক সম্মেলন।
সরকারি প্যাডেই দেওয়া হবে, এক্ষুনি দেওয়া হবে।
না, আপনারা কি কোনো ডিমান্ড এরকম কোনো ইয়ে করবেন উক্ত ইউটিউবারের কাছে যাতে অবিলম্বে ওনার এই যে কদর্য শব্দ চয়নের জন্য ক্ষমা চাওয়া উচিত বা এরকম?
সবটাই করবো, নেক্সট পদক্ষেপে দেখবো, কয়েকদিন দেখে তারপর।
নীলদা, আপনি দীর্ঘদিন ধরে মাঠ করছেন, আগেও রাজনীতি ছিল ময়দানের সাথে, এখনো আছে। এই ধরনের যে ঘটনাটা ঘটেছে, আপনি কখনো ভাবতে পেরেছিলেন যে এরকম এরকম ঘটনা ঘটতে পারে?
না না, এটা খুব দুঃখজনক। এই এইরকম ঘটনা আমি আমার জীবনে প্রথম দেখলাম, এতদিন আমি দেখিনি এরকম পরিস্থিতি, কখনো আমরা ফেসও করি।
ভারতীয় ফুটবলের অন্যতম সেরা ফুটবলার সুনীল ছেত্রীর জন্মদিন আজ। IFA টিভির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাই। মাত্র কিছুদিন আগেই বেঙ্গালুরু এফসির হয়ে চলতি ডুরান্ড কাপে তিনি তিনশো পঞ্চাশতম গোল করে ফেললেন। তিনি কি চারশো গোলের মাইলস্টোন ছুঁতে পারবেন?
थोड़ा छोटी पार्टी इधर इधर खड़े हो, खड़े हो, खड़े हो बेटा।
সামনে কেউ যাবে না, সামনে কেউ যাবে না। Sunil, happy birthday.
সুনীল, একটা মিনিট কথা বলবো। সুনীল, একটা মিনিট কথা বলবো।
গতকাল আমরা জানিয়েছিলাম মহামেডানের নতুন ইনভেস্টরের বিষয়। শনিবার আমরা পেয়ে গিয়েছি বাংকার হিলের কর্ণধার দীপক সিং ও স্ট্রচি স্পোর্টস কর্ণধার রাহুল টোরিকে। তাদের মুখ থেকেই শুনে নেব সেই মেলবন্ধনের কথা।
নমস্কার, আমি সায়নী। এই মোমেন্টে দাঁড়িয়ে আছি শ্রাচির অফিসে। আপনারা দেখতেই পাচ্ছেন ওনারা মিটিংয়ে ব্যস্ত। আমরা আমরা কথা বলবো হচ্ছে।
नहीं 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 हाँ, sorry, yes, hi, how are you?
I am fine, you?
Um, we are all very good. যেমন দেখছো, this is the first working meeting or the second working meeting of the whole team. Uh, thank you I F A T V for coming and joining. Uh, Kamal da আমাদের চেয়ারম্যান আছেন, দীপক সিং মেন ম্যান, and আমি একটু স্টুয়ার্ডিং করছি।
হ্যাঁ হ্যাঁ আপনার কাছ থেকে আমার জানার হচ্ছে যে এই যে শ্রাচি গ্রুপের সাথে যে বাংকার সিলের যে যৌথ উদ্যোগে যে মহামেডান স্পোর্টিং ক্লাবের যে মিলন, সেইটার ব্যাপারে আপনি যদি কোনো একটু আলোকপাত করেন।
দেখুন, এটা তো আমরা কালকেও বললাম, এটা দিদি দাদার জন্য আমাদের হয়েছে। দিদি স্পেনে চালু করেছিলেন। I think আপনারা কে ছিলেন স্পেনে? Who was there? আপনি?
Raju Raju
Raju ভাইয়া, রাজু ভাইয়া was there, and that's when this whole uh, Mohammedan will come to I League, uh, I S L, and they had made that promise to Didi that let us come here, then you can help. তখনও উনি বোধহয় দু চারজনের সঙ্গে কথা বলেছেন, সৌরভ গাঙ্গুলি ছিলেন। সো মানে ওদের জন্য এটা হলো, বাকি আমাদের দিল মিল গয়ে তো কাম হো গয়া।
এবার মিস্টার দীপক সিং, আপনার কাছ থেকে আমি জানতে চাইবো, আপনি যে পার্টনারশিপ হিসেবে শ্রাচি গ্রুপকে পেলেন, এর ফলে আমরা বাংলা ফুটবলের নতুন কি চমক দেখতে চলেছি, আপনাদের
नहीं, so you were saying, so if it is approved
দেখো, সারাচি
পরিকল্পনা?
at the D A level also, then let's not tinker Let's work on our ethnic wear or tra- uh, travel kit, travel, actual travel, not traveling kits we can sell also.
Sarachi স্পোর্টের সব থেকে ভালো আছে, একটা sports management company. তো ওই আর bunker hill also এক sports management company. একটা ভিজন align হয় দুজনই, এটা কোনো corporate নেই, we are corporate for sports. তো জন্য আমাদের vision first three day তিন মিটিংয়ে আমাদের ভিজন একদম ক্লিয়ার হয়ে গেল that we need to work on the same vision, কি করতে চাই, কীরকম অ্যাপ্রোচ করতে চাই, কীরকম আমাদের Team next three ইয়ারের কি প্ল্যানিং আছে, সবই কিছু discussion হওয়া স্টার্ট হয়ে গেছে and we are all in same page.
The premium polo. Yes, yes, that is my Is ethnic wear. Kissa will be ethnic wear, track only will be this, and we, and for premium range, we will work with Asilas.
এটা অনেক ভালো বড় কথা that একটা ভালো partner আমরা পেয়েছি and hopefully একটা ভালো রেজাল্ট দিতে পারবো।
You know Asilas? It's owned by my family, मतलब it's my wife's मतलब भाई जी साला का कंपनी है, मतलब अपना नहीं है।
তাহলে আমরা আশা রাখছি নতুন কিছু চমক আমরা আগামী দিনে হচ্ছে দেখতে চলেছি, আপনাদের যৌথ উদ্যোগের ফলে নতুন কিছু চমক দেখতে চলেছি।
So we, they, he was there yesterday, saw that factory. Which T ten also has a great factory.
তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা মিটিংয়ে ব্যস্ত, তাও যে ব্যস্ততার মধ্যে থেকে আমাদেরকে সময় দিলেন, IFA টিভির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
T ten. He's T-shirt. So they are doing our school range. So हम लोग फिर मोहम्मडन का एकेडमी रेंज भी लॉन्च करेंगे।
আমরা এই মোমেন্টে পেয়ে গেছি হচ্ছে শ্রাচীর আরেকজন কর্ণধার মিস্টার তমাল স্যারকে। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত IFA টিভির পক্ষ থেকে।
ধন্যবাদ।
এই যে শ্রাচী এবং বাংকার হিলের যে যৌথ উদ্যোগে মহামেডান স্পোর্টিং ক্লাবকে সামনে রেখে আমরা বাংলা ফুটবলের নতুন কি চমক দেখতে চলেছি আগামী দিনে, সেই ব্যাপারে যদি কিছু আমাদের IFA টিভির দর্শকদের বলেন।
না, সবচেয়ে সবচেয়ে বড় তো চমক হচ্ছে মোহামেডানের মতো ক্লাব আইএসএল খেলবে, মানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনজনই আইএসএল খেলবে। আমার মনে হয় বাংলার ফুটবলে এর চেয়ে বড় কিছু কথা হতে পারে না, কেননা এক দুজন ছাড়া, মানে ইস্টবেঙ্গল, মোহনবাগান আর Mohammedan they are connected to each other, একজনকে ছাড়া একজন হয় না। সেটা সবচেয়ে আনন্দের খবর। এবং আরও আনন্দের খবর হচ্ছে যে আমরা যুক্ত হতে পেরেছি মোহামেডান স্পোর্টিংয়ের সাথে। এবং আমরা আমরা একটা স্পোর্টস কোম্পানি চালাই, দেন আমরা আইএফএ কমার্শিয়াল রাইটস হোল্ড করি, আমাদের ক্রিকেট টিম আছে, কাবাডি টিম আছে, হকি টিম আছে। তো আমরা স্পোর্টসে খুব ডিপলি জড়িত। তো আমরা একটা নতুন ওয়েভ আনতে চাই। সারা বিশ্বে যদি ফুটবল দেখেন তাহলে দেখবেন football is like a carnival. আমাদের মনে হয় যে এটা যেন কোনোভাবে ভারতের ফুটবলের থেকে মিসিং, আমরা একটা খেলা দেখি ফেরত চলে আসি। আমাদের খুব ইচ্ছে আছে যে আজকে এই পার্টনারশিপ দিয়ে একটা আমাদের যে হোম ম্যাচগুলো হবে সেটাকে আমরা একটা কার্নিভাল অ্যাটমসফিয়ারে পরিণত করব, যেখানে পুরো ফ্যামিলির সবাই এসে কিছু বাচ্চাদের খেলাধুলা থাকবে, কিছু ফুড স্টল থাকবে, কিছু মার্চেন্ডাইজিং স্টোর্স থাকবে। সে it is will be like a gathering for the entire family, evening get out and for the entire family. এই কার্নিভাল অ্যাটমসফিয়ারটাই কিন্তু ফুটবলের একটা খুব important part in all over the world. সেটাকেই আমরা কলকাতার মাঠে আমাদের হোম ম্যাচে আনার খুব চেষ্টা করবো। আমার মনে হয় এটা যদি আমরা করতে পারি, এটা একটা আইএসএল এর ইউনিক চমক। এটা আজ পর্যন্ত মনে হয় ভারতবর্ষে হয়নি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ IFA টিভির পক্ষ থেকে আপনি যে সময় দিয়েছেন।
Thank you, thank you, thank you.
তৈরি তো? কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতীয় ফুটবল দল শেষবার অলিম্পিক ফুটবলে অংশ নিয়েছিল উনিশশো ষাট সালে। অধিনায়ক ছিলেন প্রদীপ কুমার ব্যানার্জি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও প্রবীর সাহা। আপনাদের ধন্যবাদ। অলিম্পিক গেমসের মতো এশিয়ান গেমসেও ভারতীয় ফুটবলের গর্বের অধ্যায় ছিল। আজকের প্রশ্ন, উনিশশো বিরাশি সালে দিল্লি এশিয়ান গেমসে ভারতীয় দলের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরও খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।